বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই পুকুরের মালিকের সাথে দেখা হবে। আমি তোমারে দুই দিন ধরে, তিন দিন ধরে, দুই দিন ধরে খুঁজতেছি। আমি গতকালকে তোমার এই পুকুরে আসছিলাম, আইসা তোমার আমি পাইছি না, না পাওয়াতে আমি এই তোমার পুকুরে যে লোক থাকে, এই যে মসজিদের ইমাম সাহেব, এই ইমাম সাহেবের সাথে যে গাইলাম যে পুকুরের যে মালিক লিমন, লিমন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব হুজুর।
সে বললো সে তো চাকরি করে, সে ডিউটিতে চলে গেছে। হ্যাঁ, আজকে যেহেতু আমি পাইলাম, <clears throat> তাহলে আজকে আমি তোমার কাছ থেকে সরাসরি আমি এই পুকুরের ডিটেলস আমাকে জানাই লাগবো, এটাই যে তোমার এই পুকুরটা কত শতাংশ?
এই পুকুরটা 28 শতাংশ।
28।
28।
তাহলে গতকালকে হুজুরে বলছে 20 শতাংশ। আচ্ছা যাই হোক, 28 শতাংশ।
এটা মনে হয় মিস্টেক হয়েছে আর কি।
আচ্ছা হুজুর তার এতটা জানে না, যেহেতু সে এখানে চাকরি করে।
হ্যাঁ,
তাহলে 28 শতাংশ, এই 28 শতাংশ পুকুরে তুমি মাগুর মাছ ছাড়ছিলে শুনলাম, তো মাগুর মাছ কয় হাজার পিস মাগুর মাছ দিয়েছিলে?
10,000।
10,000 পিস।
10,000 পিস।
আচ্ছা, 10,000 পিস মাগুর মাছ দেওয়াতে এই লাস্ট বিক্রি পর্যন্ত তুমি কয় কেজি মাগুর মাছ পাইছো? আচ্ছা, এই পুকুরে এই টোটাল মানে কত কেজি এই মাগুর মাছ পাওয়া গেছে
মাগুর পাইছি 10 কেজি মাত্র, 10,000।
মাত্র? আর বাদ বাকি মাছ তাইলে এই কি হয়ে গেল?
এটা কুচার গর্ত ছিল।
কুচার গর্ত কোথায় কোথায় দিয়ে হয়েছে? এই পাট দিয়া,
এই না, এই পার দিয়ে ওই যে এখানে গর্ত ছিল, এখানে ওই যে আবার মেরামত করছি, এই যে মেরামত করলাম আবার, এই যে, হ্যাঁ এই যে মেরামত।
এই পাট দিয়ে, হ্যাঁ এই পাট দিয়ে, হ্যাঁ। তাহলে এই কুচার গর্ত দেয়া সকল মাছ বার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেছে।
তা বাংলা মাছ তো আর বার হয়েছে না?
না না, বাংলা মাছ বেরোয় নাই তো,
কিন্তু মাছ শুধু খালি এই যে মাগুর মাছটা বার হয়ে চলে গেছে।
মাগুর মাছটা বেরিয়ে গেছে।
আবার এতে যদি আর শিং মাছ থাকতো অথবা ট্যাংরা মাছ থাকতো, তাহলে তো এই সকল মাছও বাইরে হয়ে গেল।
হ্যাঁ, এগুলো বেরিয়ে যেত, কারণ মাগুর মাছ যখন বেরিয়ে গেছে তাহলে তো ট্যাংরাটা আরো বেশি বেরিয়ে যেত,
হ্যাঁ, আর বেশি বেড়ে যেত। তাহলে এই দিক থেকে নেট দেওয়ার দরকার ছিল না?
দরকার ছিল। আসলে এটা মিস্টেক হয়ে গেছে আমাদের মাঝে, এটা বুঝতে পারি নাই।
হ্যাঁ, তো এটা কি এটা মিস্টেক হয়ে গেছে। তাহলে পরবর্তীতে আবার নতুন করে মাছ ছাড়তে গেলে এটা চতুর্পাশ দিয়ে আমি মনে করি <clears throat> netting এর ব্যবস্থা রাখা উচিত।
অবশ্যই ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, আর এখন বর্তমানে এই এখন বর্তমানে তোমার এই উদ্দেশ্য কি? এখানে কি মাছ দেওয়ার উদ্দেশ্য এই পুকুরে?
একবার যখন মাগুরে মার খাইছি তো আবার মাগুর ছাড়বো আর কি। আবার আবার আর একটা দেখি যে কি করা যায়, যে আরেকবার রিস্ক নেই,
আরেকবার মাগুর দেওয়ার চিন্তা ভাবনা করতেছো না?
চিন্তা ভাবনা করতেছি। হ্যাঁ,
এখন কি আবার এই প্রতি এই আবার কি 10,000 পিস?
আবার 10,000 পিস ছাড়বো আর কি।
আবার 10,000 পিস মাগুর দেয় না? আচ্ছা ঠিক আছে, স্যার দেওয়া, কিন্তু অতিরিক্ত ঘন থাকলে কিন্তু মাগুরের কালার আসে না, এটা কি তুমি জানো?
না, ওটা ঠিক আছে, অতিরিক্ত কোনো জায়গায়
অতিরিক্ত যদি ঘন থাকে তাহলে কিন্তু মাগুরের কালার আসবে না।
কালার আসবে
আর এই মাটি কিন্তু এটা এঁটেল মাটি, এই মাটি কখনোই সবুজ হবে না।
না।
সবুজ যেহেতু হবে না, তো তোমার কিন্তু অতিরিক্ত যেহেতু ঘন হয়ে যাবে, অতিরিক্ত ঘনর মাঝে তোমার মাছের কালার আসবে না। একটা কেজি আসবে, তারপরেও কিন্তু কালার আসতে চাইবে না।
ঠিক আছে।
এটা কিন্তু মাথায় রাখতে হবে এখন, কারণ তুমি চাষি, কারণ তোমার একটা মনে প্রফুল্লতা আছে, তুমি যেভাবে চাষ করো তোমার স্বাধীনতা আছে, তোমার স্বাধীনতা মোতাবেক তুমি চাষ করতে পারো। তুমি 10,000 দিয়ে চাষ করতে পারো, অথবা আর যদি আমার সাজেশন মোতাবেক চাষ করতে যাও তাহলে তোমার এই পুকুরে সর্বোচ্চ 4,000 মাগুর দিতে পারো, আর 500 থেকে 1000 বাংলা মাছ দিতে পারো। এটা হলো আমার সাজেশন। আর সাথে কিছু তেলাপিয়া মিশ্র, হ্যাঁ, এ সকল দিয়ে যদি চাষ হয়ে যায় তাহলে মোটামুটি ভালো একটা লাভ আশা করা যায়।
না না, লাভ আসবে, ঠিক আছে।
আর তুমি যেভাবে বলছো তোমার মাছ 10,000 পিস যদি এই পুকুরে দেও তোমার মাছের কালার আসবে না, এটা আমার তরফ থেকে আমি বললাম কালার আসবে না, একটা 100% আমি বলতে পারি তোমার কালার আসবে না। 1 বছর না 2 বছর রাখবা, তারপরেও তোমার কালার আসবে না। হ্যাঁ, এটা আমি আরও অনেক পুকুর দেখছি, আরও অনেক পুকুরে আমি গেছি, হ্যাঁ, তাদের মাছকেও আমি দেখে এসেছি, একটা কেজি আসছে কিন্তু কালার আসে নাই, হ্যাঁ, 2টা কেজি আসছে কালার আসে নাই, কিন্তু পাতলাতে কিন্তু কালার আসে।
না ঠিক আছে।
আর পানি কিন্তু ফুল পানি সবুজ থাকতে হয়, সবুজ। তোমার এই পানি রেগুলার সবুজ রাখার চেষ্টা করতে হইব। হ্যাঁ, আচ্ছা, আর এই যে দিক দিয়ে মাছটা ভালো হয়ে গেছে এইটা এই আর সেই সাইডটা একটু দেখাও তো দিই,
না না সেটাই। এটা ওই যে এদিক দিয়ে আবার মেরামত,
এই যে এদিক দিয়ে না, তাহলে এটার ব্যবস্থা কি,
হ্যাঁ এদিক দিয়ে আবার মেরামত করলাম, আবার গাতা গর্তটা
মানে কুচ্চা কি মারতে পারছো?
কুচ্চা তো একটা পাওয়া গেছিল আর কি।
একটা কুচ্চা পাওয়া গেছে না, একটা মারছো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে না, তাহলে এই তোমার এখান থেকে আজকে বিদায় নিব। হ্যাঁ, কারণ গতকালকে এই যে হুজুরে পাইছিলাম, এই যে হুজুর আইতেছে আমরা, হ্যাঁ হুজুরে এই তোমার পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে সে সাক্ষাৎকার দিছে।
না হুজুর তো আমাদের
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
হুজুরা যা কইলো তোমার মুখে তো এই কথা একটাই।
একই।
হ্যাঁ হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভালো। তো কালকে আপনার সাক্ষাৎকার নিলাম, আজকে যে আপনার মালিকের সাক্ষাৎকার নিলাম। হ্যাঁ, এখন মালিকের কথা হইলো এই যে কুচার গাতাতে মাছ চলে গেছে, আর আপনারা যদি নেটিং এর ব্যবস্থা না করুন তাহলে কিন্তু মাছ চাষ করে লাভ নাই, এর থেকে ঘরে বসে থাকা ভালো।
না নেটিং এর ব্যবস্থা করতে হবে। নেটের ব্যবস্থা করতে হবে।
লস করলে তো লসই, এর থেকে ঘরে বসে থাকবেন, নেটের ব্যবস্থা করবেন।
নেটের ব্যবস্থা করতে হবে।
তাহলে এখান থেকে বিদায় নিতেছি, ঠিক আছে?
ঠিক আছে, আবার আসবেন।
যান আপনি আপনার কাজ করেন, আমরা আমরা কাজ করে যাই। আজকে আমি এই পুকুর থেকে বিদায় নেব। আর এই বিদায় নেওয়ার আগে আমি প্রত্যেক চাষিদেরকে আমি বলতে চাই একটি কথায়, আপনারা যারা এই মাছ চাষ করবেন অথবা এই ফিশারি যাদের আছে, ক্যাটফিশ অথবা বাংলা মাছ, যে কোনো মাছ থাক না কেন, আপনার ভিতরের সাইড দিয়ে আপনার নেটিংয়ের ব্যবস্থা রাখবেন। কারণ নেটিংয়ের ব্যবস্থা যদি না থাকে তাহলে কাঁকড়ার গর্ত দিয়ে মাছ বাইর হয়ে যেতে পারে, অথবা কুচিয়ার গর্ত দিয়ে কিন্তু মাছ বাইর হয়ে যেতে পারে। কেন আমরা এরকম ভুল ডিসিশন নেব?
আমরা যেন এমন ভুল ডিসিশন না নিই, একটি ভুলের কারণে আমাদের লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা ক্ষতির সম্মুখীন হতে পারে। কিন্তু আমরা জেনে শুনে এমন ভুল করব না। ওই বেচারা যে ভুল করেছে আমরা যেন এমন ভুল না করি। কারণ ক্যাটফিশ জাতীয় মাছ কিন্তু ভাই অল্পতেই যদি একটু কানা হয় তাহলে এই সকল ছিদ্র দিয়ে কিন্তু সকল পুকুরের মাছ বাইর হয়ে যায়। আমি কিন্তু এই কথাটি ওই চাষিকে আমি পূর্বেই বলেছিলাম যে পুকুরের ভিতর দিয়ে নেটিংয়ের ব্যবস্থা করার জন্য। সে নেটিংয়ের ব্যবস্থা না করায় তার ভুলের মাসুল তাকেই দিতে হয়েছে। আর এ থেকে আমরা অনেকে শিক্ষা পাই যে এই তাকে তো আজকে আমরা দেখাইলাম অথবা দেখলাম শুনলাম, হ্যাঁ, তার মুখ থেকেও কিন্তু শুনলাম যে এই গর্ত দিয়ে যে তার ক্যাটফিশ যে মাগুর মাছ চলে গেছে। হ্যাঁ, এমন তো আমাদেরও হতে পারে। কারণ আমরা এমনটাই যেন না করে আমরা প্রত্যেকে যেন ভিতর দিয়ে নেটিংয়ের ব্যবস্থা করি। আমরা কিন্তু সবসময় নেটিংয়ের ব্যবস্থা করি কোথায়? পাড়ের উপর দিয়ে। কিন্তু ভাই পাড়ের উপর দিয়ে ব্যবস্থা এক, আর ভিতরের ব্যবস্থা কিন্তু আরেক। পাড়ের উপরে নেট দেওয়ার কারণ হলো যেন ভিতরে ব্যাঙ না আসে, যেন ভিতরে সাপ না ঢোকে। হ্যাঁ, এটা হলো পাড়ের উপরের ব্যবস্থা। আর ভিতরের ব্যবস্থাটা হলো কাঁকড়া অথবা গর্ত, হ্যাঁ, কুচিয়ার গর্ত অথবা কাঁকড়ার গর্ত অথবা যে কোনো গর্ত দিয়ে কিন্তু মাছ বাইর হয়ে যেতে পারে। আমাদের মাছ ভিতরে রাখতে হবে। মাছ যদি ভিতরে না থাকে তাহলে আমাদের টাকা আসবে কোথা থেকে, আর মাছ কোথা থেকে আসবে? মাছ যদি না আসে তাহলে তো আমাদের টাকাও আসবে না, আমাদের লস হবে, অনেক বিশাল বড় লস হয়ে যাবে। তাই ভাই আমরা প্রত্যেকে যারা মাছ চাষ করব আমরা সকলে যেন ভিতর দিয়ে নেটিংয়ের ব্যবস্থা করব। সবার আগে সুন্দরভাবে নেটিংয়ের ব্যবস্থা করব, তারপর আমরা মাছ ছাড়বো, পুকুর প্রস্তুত করে মাছ ছাড়বো, তাহলে আমাদের লাভ আসবে। আর মাগুরের বিষয়ে আগামীকালকে full details A to Z মাগুরের রেণু থেকে, হ্যাঁ, এই চাষ, তারপরে আপনার বিক্রি পর্যন্ত, কালার কেন আসে না, কালার কিভাবে আসবে, আর মাছের এই কি রোগ হয়, হ্যাঁ, আর এই রোগের প্রতিকার কি, এই মাগুর বিষয়ে আগামীকালকে আমি ফুল ডিটেলস বলবো। আপনারা এই ভিডিওটি দেখেন। আর আমার আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে রাখলাম, আল্লাহ হাফেজ।